যারা জপমালায় হরিনাম জপ করবেন, অনেকেই জপের পদ্ধতি জানেন, আর যারা জানেন না, এই যে জপমালায় জপথলিতে আমরা জপমালাটি রাখি। তো জপ কিভাবে করতে হবে, আপনার জপমালায় দেখবেন আমাদের একটা টেম্পল রয়েছে, এখানে ভগবান শ্রী শ্রী রাধা মাধবের মন্দির। তো এই মন্দির স্পর্শ করা যাবে না বা ওভারটেক করা যাবে না, অতিক্রম করা যাবে না। আমাদেরকে জপ শুরু করতে হবে প্রথম যে গুটিকা রয়েছে সে প্রথম গুটিকা থেকে। প্রথম গুটিকাটি স্পর্শ করে আমরা এই যে আমাদের বৃদ্ধাঙ্গুল, মধ্যমা এবং আমাদের অনামিকা, এই তিনটি অঙ্গুলি দিয়ে আমরা হচ্ছে এই প্রথম যে গুটিকা সেটি স্পর্শ করে উচ্চারণ করব জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাস আদি গৌর ভক্তবৃন্দ। তো প্রথম গুটিকায় আমরা একবার বা হচ্ছে তিনবার পঞ্চতত্ত্ব বন্দনা উচ্চারণ করব, জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাস আদি গৌর ভক্তবৃন্দ, প্রথম গুটিকায়। তারপর প্রথম গুটিকা থেকে আমাদেরকে জপ শুরু করতে হবে। প্রথম গুটিকায় আমরা একবার উচ্চারণ করব হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তারপর দ্বিতীয় গুটিকায় হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তারপর তৃতীয় গুটিকায় হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এভাবে প্রতি গুটিকায় একবার করে পুরো হরে কৃষ্ণ মহামন্ত্র উচ্চারণ করতে হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো এভাবে 108টি গুটিকা রয়েছে পুরো মালাতে। তো 108 বার হরে কৃষ্ণ মহামন্ত্র যখন আপনি উচ্চারণ করবেন, বড় গুটিকা থেকে জপ শুরু করবেন। প্রথম গুটিকায় জয় শ্রীকৃষ্ণ চৈতন্য একবার বলবেন অথবা তিনবার বলবেন। প্রাথমিক অবস্থায় আপনাদেরকে অবশ্যই তিনবার বলা উচিত। তো তিনবার জয় শ্রীকৃষ্ণ জয় শ্রীকৃষ্ণ চৈতন্য যে পঞ্চরত্ন বন্দনা তিনবার বা একবার হচ্ছে উচ্চারণ করতে হবে বড় গুটিকা থেকে। তারপর হচ্ছে বড় গুটিকা থেকেই একবার করে হরেকৃষ্ণ মহামন্ত্র। তো একবার হরেকৃষ্ণ মহামন্ত্র, তারপর দ্বিতীয় গুটিকা একবার হরেকৃষ্ণ মহামন্ত্র, তৃতীয় গুটিকা একবার হরেকৃষ্ণ মহামন্ত্র। এইভাবে 108টি গুটিকায় আপনি 108 বার হরেকৃষ্ণ মহামন্ত্র বললে এই ছোট গুটিকায় এসে আপনার এক মালা শেষ হবে। তখন আপনি কি করবেন, আপনি তো জব করছেন, তো আপনার ছোট গুটিকায় এসে শেষ হবে। ধরুন আপনার এই যে লাস্ট 108, 107, 106, 106 এসে আপনি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তারপর 107-এ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তারপর 108-এ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো 108-এ শেষ হলে আপনার এক মালা হবে। তারপর আপনি হচ্ছে এই যে মন্দির রয়েছে ভগবানের মন্দির, এটিকে ওভারটেক করা যাবে না, এটিকে অতিক্রম করা যাবে না। সেই কারণে মালাটিকে ঘুরিয়ে নিতে হবে। ঘুরিয়ে পরের যে দ্বিতীয় মালা সেটি প্রথম, এই যে প্রথম গুটিকা, ছোট গুটিকা থেকে যে প্রথম গুটিকা যেখানে এসে প্রথম মালার ক্ষেত্রে শেষ হয়েছিল সেইখান থেকে আবার শুরু করতে হবে। পুনরায় এখানে প্রথম ছোট গুটিকার ক্ষেত্রে প্রথম গুটিকায় ধরে পুনরায় একবার জয় শ্রীকৃষ্ণ মন্ত্র উচ্চারণ করবেন, জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। এভাবে পঞ্চতত্ত্ব বন্দনা একবার উচ্চারণ করবেন।
তারপরে এখান থেকেই হরে কৃষ্ণ মহামন্ত্র উচ্চারণ করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তারপর দ্বিতীয় গুটিকায় হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তারপর তৃতীয় গুটিকায় হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তারপর চতুর্থ গুটিকায় হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এইভাবে প্রতিটি গুটিকায় আপনি একবার করে হরে কৃষ্ণ মহামন্ত্র উচ্চারণ করলে আস্তে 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 108টি গুটিকা শেষ হলে আবার বড় গুটিকায় এসে আপনার শেষ হবে। তখন আবার মালাটি আপনি ঘুরিয়ে নেবেন, আপনার দুই মালা হয়ে যাবে। তখন আবার দুই মালার পর আবার বড় গুটিকা থেকে শুরু করবেন। বড় গুটিকার ক্ষেত্রে যে প্রথম গুটিকায় একবার পঞ্চতত্ত্ব বন্দনা, তারপর আবার একবার হরেকৃষ্ণ মহামন্ত্র, তারপর হচ্ছে পরের গুটিকা হরেকৃষ্ণ মহামন্ত্র পুরোটা, তারপর আবার পরের গুটিকা হরেকৃষ্ণ মহামন্ত্র পুরোটা। এইভাবে আপনার প্রতি মালা সম্পূর্ণ হবে। কোনোভাবে আপনারা মন্দিরে স্পর্শ করবেন না বা মন্দিরে হচ্ছে স্পর্শ করে জয় শ্রীকৃষ্ণ বলবেন না। অনেকে একটি ভুল ধারণা রয়েছে যে এইখানে জয় শ্রীকৃষ্ণ মন্ত্র উচ্চারণ করতে হয় পঞ্চরত্ন বন্দনা, না, এইখানে ধরে নয়। প্রথম গুটিকায় স্পর্শ করে আপনারা পঞ্চরত্ন বন্দনা জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ উচ্চারণ করবেন এবং হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করবেন। এবং বড় যে আমাদের ছিদ্রটি রয়েছে সেখানে আমরা হাতটি প্রবেশ করাই এবং সামনে একটি ছোট ছিদ্র রয়েছে যেখানে আমরা তর্জনী অঙ্গুলিটি বের করি, কারণ তর্জনী অঙ্গুলি স্পর্শ করা অনুচিত।
Hare Krishna Hare Krishna Hare Ram Hare Ram
এটা হচ্ছে indicate finger, indicate করা হয় এই তুমি চুপ করো, এই তুমি থামো, তুমি কথা বলবে না।
Hare Krishna Hare Krishna Hare Krishna Hare Krishna
তো অন্যকে আমরা শাসন করার ক্ষেত্রে এই আঙুলটি ব্যবহার করি, হ্যাঁ, এই তুমি কথা বলবে না, তুমি চুপ থাকো।
Ram Ram
তো সেই কারণে এই তর্জনী অঙ্গুলি স্পর্শ করে ভগবানের আরতি হয় না, ভগবানের কোনো পূজা, হোম, যজ্ঞ, জপ কোনো কিছু এই তর্জনী অঙ্গুলি ব্যবহার করে হয় না।
Hare Ram
তাই আমরা এই জপথলিতে তর্জনী অঙ্গুলিটি বের করে রাখি।
Ram Hare Ram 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 Hare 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 Krishna.
সামনে একটা ছোট ছিদ্র রয়েছে, সেখানে আমরা তর্জনী অঙ্গুলিটি বের করে রাখি। অনেকের প্রশ্ন থাকে, প্রভু কেন আমরা জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ এই যে পঞ্চরত্ন বন্দনা আমরা কেন উচ্চারণ করি? এর কারণ হচ্ছে আমরা যখন হরিনাম করি অনেকের ঘুম পায়, ঘুমিয়ে যায়, অনেকে হাঁটতে হাঁটতে হরিনাম জপ করে, অনেকে মোবাইল ফোন চালায়, অনেকে কথা বলে এবং নানা রকম ভাবে আমাদের নাম অপরাধ হয়ে যায়। তো আমাদের যেহেতু অপরাধ হয়ে যায়, তো সেই কারণে অপরাধ থেকে আমরা কিভাবে মুক্ত হব, তো সেই কারণে আমাদের আচার্যগণ শিক্ষা প্রদান করেছেন। প্রথমে যদি আমরা পঞ্চতত্ত্বের শরণ গ্রহণ করি, প্রার্থনা করি, তাহলে পঞ্চতত্ত্বের কৃপায় আমরা অপরাধ থেকে মুক্ত হব। আমাদের জানা অজানায় অনেক অপরাধ হতে পারে হরিনাম জপ করার সময়। যদি আমরা প্রাথমিক স্তরে যারা রয়েছেন তারা নামাভাস করেন, তো আমাদের হরিনাম জপের ক্ষেত্রে ত্রুটি হতেই পারে, ভুল হতেই পারে। তো সেই কারণে যখন আমরা পঞ্চরত্ন বন্দনা উচ্চারণ করব, প্রতিবার এক মালা করার আগে, এক মালা করার পরে, অর্থাৎ দ্বিতীয় মালা করার আগে, তৃতীয় মালা করার আগে, চতুর্থ মালা করার আগে, এভাবে প্রতিবার যখন আমরা পঞ্চরত্ন বন্দনা উচ্চারণ করব তখন কি হবে, পঞ্চরত্ন ভগবানের কৃপায় শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু, শ্রীমন নিত্যানন্দ প্রভু, শ্রী অদ্বৈত আচার্য প্রভু, শ্রী গদাধর পণ্ডিত এবং শ্রীবাস প্রভু। তো তাদের কৃপায় আমাদের কি হবে, আমরা নাম অপরাধ থেকে মুক্ত হতে পারবো, জানা অজানা কৃত যে ত্রুটি সেটি থেকে আমরা মুক্ত হতে পারবো। তো সে কারণে আমরা পঞ্চরত্ন বন্দনা উচ্চারণ করে আমরা হরিনাম করব। তো আজকে আমরা সংক্ষিপ্তভাবে শিখে গেলাম কিভাবে হরিনাম জপ করতে হবে। তো আপনারা একটি যাদের জপমালা নিয়ে নিকটস্থ ইস্কন মন্দির থেকে জপমালা সংগ্রহ করবেন এবং জপথলি সংগ্রহ করবেন। অনেকে বলে থাকেন, প্রভু আমি কি তুলসী কাষ্ঠের জপমালা জপ করতে পারবো? যারা আমিষ ভোজী রয়েছেন আপনাদেরকে তুলসী কাষ্ঠের জপমালা জপ করার প্রয়োজন নেই। আমি যেটি জপ করছি তুলসী কাষ্ঠের জপমালা, দীক্ষার সময় আমার গুরুদেব এই তুলসী কাষ্ঠের জপমালা আমাকে প্রদান করেছেন। কিন্তু যারা এখনো প্রাথমিক স্তরে রয়েছেন আপনারা নিকটস্থ ইস্কন মন্দির থেকে যে জপমালা রয়েছে সেগুলি কোনোটি বেল কাঠের, কোনোটি নিম কাঠের, কোনো সমস্যা নেই। হরিনাম জপের ক্ষেত্রে এমন বাধ্যবাধকতা নেই যে আপনাকে তুলসী কাষ্ঠের জপমালাই জপ করতে হবে, না। আপনি প্রাথমিক অবস্থায় নিকটস্থ ইস্কন মন্দির থেকে যে কোনো জপমালা সংগ্রহ করুন। আপনি গুনে দেখবেন যে 108টি গুটিকা ঠিকমতো রয়েছে কিনা, ভালো করে গুনে দেখবেন, তাহলেই হবে। আপনি হরিনাম জপ করুন। যখন আপনি 16 মালা হরিনাম জপ করবেন, প্রসাদ ভুজি হবেন এবং নিকটস্থ ইস্কন মন্দির থেকে আপনি সদ্গুরুদেবের কাছ থেকে দীক্ষা গ্রহণ করবেন, তখন গুরুদেব আপনাকে তুলসী কাষ্ঠের জপমালা আপনাকে প্রদান করবেন। তখন থেকে আপনি তুলসী কাষ্ঠের জপমালা সংগ্রহ করতে পারবেন। তার আগ পর্যন্ত, যেমন প্রশ্ন করেছেন কণিকা শীল মাতাজি, কার থেকে জপমালা নিব? না, জপমালা আপনি কার থেকে নেবেন? আপনি নিকটস্থ ইস্কন মন্দিরে যাবেন, গিয়ে বলবেন যে প্রভু আমি হরিনামের জপ করব, আমি জপমালা সংগ্রহ করতে চাই, আমাকে জপমালা দিন। তো ইস্কন মন্দিরে হাজার হাজার জপমালা রয়েছে, লক্ষ লক্ষ ভক্তবৃন্দ প্রতিদিন সকল ইস্কন মন্দির থেকে জপমালা সংগ্রহ করছেন। আপনার জপমালা সংগ্রহ করবেন, জপমালা শোধন করতে হয়। আপনি মন্দিরে যখন সংগ্রহ করবেন মন্দিরের স্টল থেকে, তখন মন্দিরের প্রভুকে বললে তিনি জপমালা শোধন করে দেবেন। ভগবানের চরণ স্পর্শ করে, হ্যাঁ, ভগবানকে প্রার্থনা করে তিনি শুদ্ধ করে দেবেন, শোধন করে দেবেন। অথবা আপনি চাইলে নিজেও ভগবানের চরণ অর্পণ করে জপমালাটি শোধন করতে পারেন। তারপর হরিনাম জপ করবেন। তো জপমালা আপনি নেবেন, জপথলি সংগ্রহ করবেন এবং একটি সাক্ষীমালা রয়েছে, সাক্ষীমালা সংগ্রহ করবেন। তো সাক্ষীমালাতে দেখবেন যে 20টি ছোট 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 গুটিকা রয়েছে। এই যে একটি সাক্ষীমালা, তো এই যে এরকম সাক্ষীমালা হবে, সাক্ষীমালায় 20টি গুটিকা থাকবে। আপনি প্রতি একবার যখন জপ করবেন তখন একটি করে আপনি উপরের দিকে তুলবেন। সাক্ষীমালার ক্ষেত্রে আপনারা কখনোই নিচের দিকে নামাবেন না। প্রতিবার জপ করা, প্রথমে জপ করার আগে যারা 16 মালা জপ করেন, এখানে 16টি, 4টি আলাদা করে রাখবেন গিট দেওয়ার সময়, আর 16টি হচ্ছে একসঙ্গে রাখবেন। তো প্রথমে জপ করার আগে সবগুলি নিচের দিকে নামিয়ে দেবেন। এক মালা জপ করবেন তো একটি সাক্ষীমালা আপনি তুলবেন উপরে। দুই মালা জপ করবেন দুইটি তুলবেন, তিন মালা জপ করবেন তিনটি তুলবেন, চার মালা জপ হলে চারটি তুলবেন। সবসময় উপরের দিকে তুলতে হবে, কখনো নিচের দিকে নামাবেন না, তাহলে আপনার ভক্তি আস্তে আস্তে ক্রমশ নিচের দিকে নামতে থাকবে। সে কারণে সাক্ষী মালাতে উপরের দিকে তুলবেন।
জপমালা, জপথলি, সাক্ষীমালা সংগ্রহ করবেন আর হচ্ছে বাড়িতে বসে হরিনাম জপ করবেন। যারা অফিসে কাজ করেন বা অনেকে লজ্জা পান রাস্তায় হরিনাম জপ করার ক্ষেত্রে, বাসে ট্রেনে হরিনাম জপ করার ক্ষেত্রে লজ্জা পান, আপনারা কাউন্টার ব্যবহার করতে পারেন। আপনারা ভাবেন যে আমি ভগবানের নাম জপ করছি, লজ্জা কিসে? আমি এখানে চুরি করছি না, অপরাধ করছি না, ভগবানের নাম করছি, তাহলে লজ্জা কিসে? তাহলে আপনারা যে কোনো স্থানেই জপমালায় হরিনাম জপ করতে পারবেন। অনেকে ভাবতে পারেন যে প্রভু আপনার এখানে জপথলিতে কাউন্টার নেই কেন, আপনি কিভাবে গণনা করেন? তো আমার এখানে একটি স্পেশাল কাউন্টার রয়েছে। রাশিয়ান এক মাতাজি তিনি তৈরি করেছেন এই কাউন্টার। এটি হচ্ছে ম্যাগনেটিক কাউন্টার, চুম্বকের মাধ্যমে। তো এখানে যখন আমি এক মালা জপ করি, এভাবে একটি করে তুলি, দুই মালা জপ হলে এভাবে এখান থেকে শুরু করে এখান পর্যন্ত 16টি স্টেপ রয়েছে। তো এভাবে 16 মালা জপ হলে আমার 16টি স্টেপ হয়ে যায়। একটা স্পেশাল কাউন্টার, ম্যাগনেটিক কাউন্টার, এটা মায়াপুর ধামে অনেকে পেতে পারেন। আপনি বিনয়ের সাথে পূর্ণ বিশ্বাস সহকারে, পূর্ণ শ্রদ্ধা সহকারে ভগবানের নাম জপ করবেন, তাহলে ভগবানের পূর্ণ কৃপা আপনি লাভ করতে পারবেন। অবশ্যই প্রতিদিন আপনারা জপমালায় 8 মালা বা 16 মালা হরিনাম জপ করবেন। 16 মালা হরিনাম জপ করতে মাত্র 2 ঘন্টা সময় লাগবে। এক মালা জপ করতে, এই যে আমি দেখালাম কিভাবে এক মালা জপ করতে হয়, এক মালা জপ করতে আপনাদের সময় লাগবে 8 মিনিট, এভারেজ 8 মিনিট সময় লাগবে। যখন কেউ এক্সপার্ট হয়ে যায়, সে 10 বছর ধরে হরিনাম জপ করছে প্রতিদিন 16 মালা, তখন এক্সপার্টনেসের কারণে সে খুব তাড়াতাড়ি উচ্চারণ করতে পারে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, তাড়াতাড়ি উচ্চারণ করতে পারে। তখন তার ক্ষেত্রে 6 মিনিট বা 7 মিনিট সময় লাগবে। এর কম সময় যদি কারো লাগে তাহলে বুঝতে হবে তার হয়তো কোনো মিস্টেক হচ্ছে, তার হয়তো একটি শব্দ বাদ যাচ্ছে। প্রাথমিক অবস্থায় কারো হয়তো 9 মিনিট, 10 মিনিট, 12 মিনিট লাগতে পারে। তিনি আস্তে আস্তে জপ করবেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো কণিকাশীল মাতাজি লিখেছেন যে অনেকে বলে গুরুদেবের কাছ থেকে জপমালা নিতে হয়, এটি হচ্ছে একটা ভ্রান্ত ধারণা। গ্রামে কুলগুরুরা এরকম বলে থাকে, আরে তোমার হরিনাম জপ করার সময় হয়নি, তোমার গুরুদেব তোমাকে মালা দিয়েছে, দেয়নি, তাহলে কেন হরিনাম করছো? এটা হচ্ছে আসরিক মতবাদ। জপমালা গুরুদেবের কাছ থেকে নিতে হবে এরকমটি বাধ্যতামূলক নয়। জপমালা আপনাকে সদ্গুরুদেব তখনই দিবেন, তুলসী গাছটা জপমালায় দীক্ষা প্রদান করবেন। কখন? যখন আপনি যোগ্যতা অর্জন করবেন। আপনি প্রতিদিন 16 মালা জপ করেন 1 বছর, 2 বছর, 5 বছর ধরে, তখন যখন আপনি প্রসাদ বুঝে হবেন, 4টি বিধিনিষেধ পালন করবেন, তখন আপনাকে তো যোগ্যতা অর্জন করতে হবে। এমনি এমনি তো গুরুদেব দীক্ষা দিয়ে দিবে না, এমনি এমনি দীক্ষা দিয়ে দেয় যারা হচ্ছে যোগ্যতা বিচার করে না, মাছ মাংস খেলেই দীক্ষা দিয়ে দেয়। তো সেই সকল দীক্ষা আসলে দীক্ষা কার্যকর হয় না, দীক্ষা মন্ত্রগুলো কার্যকর হয় না। আমার কথা নয়, পদ্মপুরাণে উল্লেখ রয়েছে, স্বয়ং শিবজি দেবাদিদেব মহাদেব হর হর শম্ভু তিনি উল্লেখ করেছেন, সম্প্রদায় বিহীনা ইয়ে মন্ত্রাস্তি নিষ্ফলমতঃ, অর্থাৎ সম্প্রদায়বিহীন মন্ত্র সকল নিষ্ফল। তো সেই কারণে অবশ্যই সৎ গুরুদেবের কাছ থেকে দীক্ষা গ্রহণ করতে হবে। দীক্ষার আগে প্রতিদিন 16 মালা হরিনাম জপ করতে হবে, প্রসাদ বুঝে হতে হবে। এটা হচ্ছে আমাদের শাস্ত্রীয় সিদ্ধান্ত। তো অবশ্যই আপনি জপমালা সংগ্রহ করুন। এরকম না যে জপমালা জপ করতে হলে গুরুদেবের পারমিশন লাগবে, বাবা মায়ের পারমিশন লাগবে, জপমালা সংগ্রহ করতে হলে পারমিশন লাগবে, গুরুদেবের কাছ থেকে নিতে হবে, not like that.
আপনি পারমিশন একজন প্রদান করেছেন, কে প্রদান করেছেন? তিনি হচ্ছেন সর্বজগতের গুরু শ্রীমন মহাপ্রভু, শ্রীমন নিত্যানন্দ প্রভু, তারা আপনাকে অনুমতি প্রদান করেছেন। হ্যাঁ, বলো কৃষ্ণ, ভজ কৃষ্ণ, করো কৃষ্ণ শিক্ষা। তো সবসময় হরিনাম করতে হবে। হরিনাম করার পারমিশন কে প্রদান করেছেন? স্বয়ং ভগবান শ্রীমন মহাপ্রভু। তাই ভগবানের অনুমতি ক্রমে আপনি জপ করবেন, ভগবান শ্রীমন মহাপ্রভুর অনুমতি ক্রমে জপ করবেন। কেউ যদি আপনাকে জিজ্ঞেস করে তোমাকে জপ করার অনুমতি কে দিয়েছে, স্বয়ং ভগবান শ্রীমন মহাপ্রভু প্রদান করেছে। তো সেই কারণে ইহা জপ গিয়া সবে করিয়া নির্বন্ধ। অনেকে বলে যে আপনারা ষোলোমালা জপ করেন, নির্দিষ্ট সংখ্যা নাম, এটি আবার কে বললো? হ্যাঁ, এটি শ্রীমন মহাপ্রভু নির্দেশ। ইহা জপ গিয়া সবে করিয়া নির্বন্ধ, যে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। নির্বন্ধ মানে নির্দিষ্ট সংখ্যা নাম। তো এটি জপ করার জন্য অনুমতি দিয়েছেন ভগবান। তো সেই কারণে ভগবানের অনুমতি ক্রমে আপনি জপ করুন। আর নিকটস্থ ইস্কন মন্দির থেকে জপমালা সংগ্রহ করুন, তুলসীমালা সংগ্রহ করুন, নামহট্ট পরিচয় নামে একটি গ্রন্থ রয়েছে সেটি সংগ্রহ করুন। সেখানে নিত্যদিনের পূজার বিধি, জপ কেন করতে হয়, জপের মাহাত্ম্য, তিলক কেন ধারণ করতে হয়, তিলকের মাহাত্ম্য, সকল বিষয়াবলী আপনারা পেয়ে যাবেন। নামহট্ট পরিচয় ছোট্ট একটি গ্রন্থ রয়েছে, নিকটস্থ ইস্কন মন্দির থেকে সংগ্রহ করুন। আর প্রতিদিন শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ পাঠ করুন, ভগবানের সেবা করুন। মাঝে মাঝে ইস্কন মন্দিরে যাবেন, মহাপ্রসাদ গ্রহণ করবেন, ভগবানকে দর্শন করবেন, প্রণাম করবেন, প্রার্থনা করবেন, শাস্ত্র কথা শ্রবণ করবেন, শুদ্ধ বৈষ্ণবদের শ্রীমুখ থেকে প্রোগ্রামগুলিতে অ্যাটেন্ড করবেন। আমরা অনেকে বলে যে হরিনাম করছি যে এই হরে কৃষ্ণ মহামন্ত্রের কি অর্থ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এর কি অর্থ অনেকে প্রশ্ন করে। তো এর যে অর্থ সেটি হচ্ছে, হরে শব্দের অর্থ কি? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। অনেকে বলে যে আপনারা হরিনাম জপ করেন, শ্রীমতী রাধা ঠাকুরানীর নাম নেন না। হরে শব্দের অর্থ হচ্ছে শ্রীমতী ভগবানের লাদিনী শক্তি শ্রীমতী রাধা ঠাকুরানী। হরা, হরা শব্দ থেকে হরে শব্দটি এসেছে। তো হরা শব্দ প্লাস এ প্রত্যয়, তো হরা মানে হচ্ছে ভগবানের লাদিনী শক্তি, আহ্লাদিনী শক্তি শ্রীমতী রাধা ঠাকুরানী। এবং কৃষ্ণ শব্দের অর্থ হচ্ছে সর্ব আকর্ষক ভগবান শ্রীকৃষ্ণ, এবং রাম শব্দের অর্থ হচ্ছে সর্ব আনন্দদায়ক ভগবান। তো যখন আমরা হরিনাম জপ করি, আমরা কি বলি? হরিনাম জপের মাধ্যমে আমরা কি ভাব প্রকাশ করি? হে ভগবানের লাদিনী শক্তি শ্রীমতী রাধা ঠাকুরানী, হে সর্ব আকর্ষক ভগবান শ্রীকৃষ্ণ, হে সর্ব আনন্দদায়ক ভগবান, আপনারা কৃপাপূর্বক আমাকে আপনাদের প্রেমময় সেবায় নিযুক্ত করুন। অর্থাৎ হে ভগবান, আপনার সেবায় আমাকে নিযুক্ত করুন। ভগবানের সেবায় যেন আমরা যুক্ত হতে পারি সেই প্রার্থনা আমরা করি জপের মাধ্যমে। অমিত মণ্ডল প্রভু, দীক্ষা না হলে কি জপ করতে পারবেন? দীক্ষার আগে প্রতিদিন 16 মালা হরিনাম জপ করতে হবে। তার মানে কি দাঁড়ায়? অবশ্যই দীক্ষার আগে হরিনাম জপ করতে পারবেন এবং সদ্গুরুদেব আপনাকে তখনই দীক্ষা দিবেন যখন আপনি প্রতিদিন জপমালায় 16 মালা প্রতিদিন হরিনাম জপ করবেন। তো অবশ্যই বেশি বেশি হরিনাম জপ করতে থাকুন। তো আমাদের সঙ্গে অনেক ভক্তগণ যুক্ত হয়েছেন এখন লাইভে। শেলো দাস মাতাজি লিখেছেন, আমাদের পাশে একজন মাতাজি আছে, কাজের জন্য জপ করতে পারছেন। এটা হচ্ছে অজুহাত। মানুষের তিনটা হাত থাকে, ডান হাত, বাম হাত, আর এটা হচ্ছে অজুহাত।
এরকম কেউ রয়েছে কাজের জন্য সে খেতে পারে না, খেতে সময় পায় না? প্রত্যেকে কাজে অনেক ব্যস্ত থাকলেও তিন বেলা খায়, তিন বেলা খেতে 1 ঘন্টা সময় যায়। অনেক মহা ব্যস্ত থাকলেও প্রত্যেকেই ডেলি 1 থেকে 2 ঘন্টা মোবাইল ফোনে ফেসবুক চালায়। প্রত্যেকে তার বন্ধু বান্ধবের সঙ্গে গল্প গুজব, আড্ডা, কথা বলা, সবকিছুই হচ্ছে, টিভি দেখা, কিন্তু জপের সময় পাচ্ছে না। এটা হচ্ছে অজুহাত, মানে সে ভগবানকে ভালোবাসে না। যদি সে ভগবানকে ভালোবাসতো অবশ্যই হরিনাম জপ করতো। শ্রীল প্রভুপাদ তিনি বলেছেন, তুমি জপের সময় পাচ্ছ না, তাহলে তোমার খাওয়া দাওয়া বন্ধ করে দাও, কারণ তোমার মন হচ্ছে কপট। ভগবান গীতায় বলেছেন আমাদের মন হচ্ছে কপট। কখন কপট? যখন সে কৃষ্ণ থেকে দূরে সরিয়ে রাখতে চায় আমাদেরকে, তখন হচ্ছে আমাদের মন হচ্ছে কপট, আমাদের শত্রু। আর যখন আমাদের মনকে আমরা কৃষ্ণ সেবায় যুক্ত করতে পারবো, তখন হচ্ছে আমাদের মনও আমাদের পরম বন্ধু। তো শ্রীল প্রভুপাদ বলেছেন, যখন তুমি জপ করতে পারছো না, ভাবছো তোমার সময় হয়নি জপের, তুমি সময় পাচ্ছ না, তার মানে কি করতে হবে? তোমাকে খাওয়া দাওয়া বন্ধ করে দিতে হবে। যখন তুমি খাওয়া দাওয়া বন্ধ করে দিবে, তখন তোমার মন বলবে না, হ্যাঁ আমার জপের সময় রয়েছে। তখন আপনার মনে আপনাকে জপে প্ররোচিত করবে। হ্যাঁ, আপনি প্রতিদিন যে তিন বেলা খাবার গ্রহণ করেন, 1 ঘন্টা সময় যায়, সে 1 ঘন্টা আপনি খাবেন না, তাহলে তো আপনি 1 ঘন্টা জপ করতে পারবেন। আপনি প্রতিদিন হয়তো 6 ঘন্টা 7 ঘন্টা ঘুমান, 1 ঘন্টা কম ঘুমান, তাহলে আপনি 1 ঘন্টা আরো 8 মালা জপ করতে পারবেন। অবশ্যই সময় রয়েছে। এরকম কোনো মানুষ নিয়ে পৃথিবীতে 700 কোটি মানুষের প্রত্যেকেই ব্যস্ত, কিন্তু এরকম কোনো মানুষ নেই যে ব্যস্ততার কারণে ভগবানের স্মরণ করতে পারবে না, জপ করতে পারবে না। যদি সে করতে না পারে, তার মানে সে অজুহাতের দ্বারা নিজেকে খোলসের মধ্যে আবৃত করে রেখেছে, সে খোলসের দ্বারা সে যাতে দ্রুত নরকে পৌঁছাতে পারে। শাস্ত্রে রয়েছে, সেই সে পরম বন্ধু, সেই পিতামাতা শ্রীকৃষ্ণ চরণে যে প্রেম ভক্তিদাতা। অর্থাৎ যেই পিতামাতা তার সন্তানকে কৃষ্ণ ভক্তি শেখাবে, সে হচ্ছে প্রকৃত পিতামাতা।